মার্কিন ডলারের বিপরীতে সাম্প্রতিক দুর্বলতার পর ভারতীয় রুপির পুনরুদ্ধার লক্ষ্য করা গেছে। রুপির এই উত্থান মূলত ভারতীয় রিজার্ভ ব্যাংকের সম্ভাব্য হস্তক্ষেপের ফল বলে মনে করা হচ্ছে। বুধবারের ট্রেডিং সেশনে রুপি 84.69 এ বন্ধ হয়, আগের দিনের 84.79 থেকে সামান্য শক্তিশালী। দিনের মধ্যে রুপি একসময় 84.5 পয়েন্টের জন্য উন্নীত হয়েছিল, যদিও পরে সামান্য দুর্বলতা দেখা দেয়। বিশ্লেষকদের মতে, রুপির এই পুনরুদ্ধারের পিছনে মূল ভূমিকা নিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের সক্রিয় পদক্ষেপ। ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রার স্থিতিশীলতা বজায় রাখতে RBI বৈদেশিক মুদ্রা বাজারে ডলার বিক্রি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই পদক্ষেপের ফলে রুপি বিনিয়োগকারী আস্থা কিছুটা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। EIA গ্লোবালের নির্বাহী পরিচালক অনিল কুমার ভাটনগর বলেছে, RBI বাজারে স্থিতিশীলতা আনতে কার্যকর ভূমিকা নিয়েছে। ডলারের চাহিদা বাড়লেও রুপি একটি নির্দিষ্ট সীমার মধ্যে রয়েছে ও বিনিয়োগকারীদের কাছে ইতিবাচক বার্তা দিচ্ছে। এদিকে সাম্প্রতিক ডলার শক্তিশালী হওয়ার পিছনে কারণ ছিল বৈশ্বিক অস্থিরতা ও মার্কিন ফেডারেল রিজার্ভেশনের সুদহার সংক্রান্ত অনিশ্চয়তা। কিন্তু ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এবং RBI সক্রিয় উপস্থিতি রুপির পতন রোধ করেছে। ICICI এর ডাইরেক্টর বিশেষ বিশ্লেষক জানিয়েছে, ফরেন ফান্ড ইনফ্লো ও রপ্তানি আয় বৃদ্ধি রুপিকে সহায়তা করছে। একই সঙ্গে RBI যখনই প্রয়োজন মনে করছে তখনই বাজারে হস্তক্ষেপ করছে, যাতে মুদ্রার তীব্র ওঠানামা নিয়ন্ত্রণে থাকে। এই সপ্তাহে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, যা ভারতীয় মুদ্রা বাজারে স্থিতিশীলতা আনতে সহায়ক হয়েছে। সব মিলিয়ে RBI এর তদারকির কারণে রুপি আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছে। তবে বৈশ্বিক বাজারে রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা অব্যাহত থাকায় মুদ্রা বাজারের উপর চাপ এখনো পুরোপুরি কাটেনি। বিনিয়োগকারীরা এখন নজর রাখছেন RBI এর পরবর্তী পদক্ষেপ ও আন্তর্জাতিক অর্থনৈতিক পরিবেশের দিকে, যা আগামী দিনে রুপির গতিপথ নির্ধারণ করবে।